সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো নামই নেই। আর এই বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি বা গরম গরম ধোয়া ওঠা ভাত অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করছি। এটা হচ্ছে জিরা পানি, আমি প্রতিদিন খাওয়ার চেষ্টা করি। আমার মেয়ে আজ সকালে স্কুলে যায়নি, সে বায়না করেছে আজকে সে ভাত খাবে আলু ভর্তা দিয়ে। আমার বাসায় প্রত্যেক দিনই রুটি বানানো হয়, আর মাঝে মাঝে হয়তো শুক্রবারের ছুটির দিনে একটু খিচুড়ি করা হয়, কিন্তু মোস্ট অফ the day হচ্ছে আমি রুটি বানাই। তো আজ সে বায়না করেছে আলু ভর্তা খাবে ডিম ভাজা দিয়ে ডাল দিয়ে। তো কি করব, মেয়ের যখন বায়না তার জন্য আলু ভর্তা বানাচ্ছি। আর ওদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি। গরম গরম আলু ভর্তা, ডাল আর ডিম ভাজা দিয়ে কিন্তু বৃষ্টির দিনে ধোয়া ওঠা ভাত খেতে ভালোই লাগে। আমার মেয়ে হচ্ছে ভর্তা লাভার, সে যে কোনো ভর্তায় অনেক বেশি পছন্দ করে। এখানে তার জন্য একটা ডিম ভেজে দিচ্ছি। আজকে আমি সকালে ভাত খাবো না, আমি রুটি খাবো, আমার জন্য আলাদা করে বানাবো, আর এটা ওর জন্য করছি। আমার মেয়ের মতো সকালবেলা এরকম গরম ভাত আর আলু ভর্তা খেতে কার কার ভালো লাগে বলেন তো? আর এই যে এখানে হচ্ছে ডাল রান্না করছি, ডাল রান্না হয়ে গিয়েছে। আর এই যে আমি ভাতটা বেড়ে রেডি করে নিয়েছি তার জন্য। এই তো প্লেটটা রেডি করে দিলাম ওর জন্য, ওইভাবে পেলে খুশি হয়। বৃষ্টির দিনে কিন্তু কাঁঠালের বীজ নষ্ট হয়ে যায়, তো যারা কাঁঠালের বীজ শুকাতে পারছেন না রোদের জন্য, তারা কিন্তু এভাবে চুলার উপরে জানালায় একটা নেটের ব্যাগের মধ্যে এভাবে ঝুলিয়ে কাঁঠালের বীজগুলো শুকাতে পারেন। মারিয়ামের আব্বু দশ কেজি চাল এনেছিল, পোলাও চাল। আমার বাসায় কিন্তু প্রায় আমি বিরিয়ানি রান্না করি বা পোলাও রান্না করা হয় গেস্ট আসলে, সেজন্য একবারে অনেকগুলো চাল এনে রেখেছে। ভেবেছিলাম আজ এগুলো রোদে দেবো, কিন্তু রোদ তো নাই, সেজন্য রেখে দিলাম আপাতত। আজকে দুপুরে পুঁই শাক রান্না করব। পুঁই শাকগুলো কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে এখানে রেডি করে নিয়েছি। আর শাকটা রান্না করব মাছের মাথা দিয়ে। এটা ছিল তেলাপিয়া মাছের মাথা। মাছের মাথা দিয়ে শাক রান্না করলে কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে। যে কোনো মাছের মাথা দিয়েই শাক রান্না করলে আমি পছন্দ করি। মোট কথা আমার শাকটাই কেন যেন ভীষণ ভালো লাগে। আর আমার বাসায় হচ্ছে প্রত্যেক দিন সবুজ শাক সবজি খাওয়ার চেষ্টা করি আমরা। আমার তো যে কোনো শাক হলেই হয়, হোক সেটা ভাজি বা মাছ দিয়ে রান্না করা। এইখানে কই মাছ রেডি করে নিয়েছি, আজ কই মাছ ভুনা করব। কই মাছগুলো একদম ফ্রেশ আর তাজা ছিল। তো এই সাইডে হচ্ছে আমার শাকটাও রান্না হয়ে গিয়েছে।
কই মাছটা আজকে আমি ভুনা করব, তাই আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে এখানে যা যা মশলা দেওয়া লাগে সব কিছু দিয়ে এটাকে একটু কষিয়ে তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। মাছগুলো মাশাআল্লাহ অনেক ফ্রেশ ছিল, খেতেও ভালো ছিল। মাছগুলো দিয়ে তারপর কিছুক্ষণ জাল দিয়ে মাছগুলো উঠিয়ে ফেলেছি। এই তো আমার দুপুর রান্না শেষ। আর আমার ভর্তা রান্নার জন্য এখানে একটু ভর্তা করে দিয়েছি। এটা পটলের ভর্তা ছিল। বাহিরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।